অ্যামেরেস লিলি, অ্যামেরেস লিলির বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এই অ্যামেরেস লিলি বা মাইক ফুল বা মাইকা ফুল যেটাই বলুন না কেন, এই ফুল কিন্তু বিভিন্ন ভ্যারাইটিরও হয়ে থাকে। এগুলো দেশি অ্যামেরেস লিলি। তো হাইব্রিড অ্যামেরেস লিলিরও বিভিন্ন কালার রয়েছে আর দেশি অ্যামেরেস লিলির কয়েকটি কালার রয়েছে মাত্র। অ্যামেরেস লিলির প্রকার, অ্যামেরেস লিলি বিশেষ করে কয়েকটি প্রকারের হয়, যেমন হচ্ছে পিস লিলি বা রেন লিলি, স্পাইডার লিলি, এরকম নানা ধরনের কিন্তু লিলি রয়েছে। নমস্কার বন্ধুরা, এসডি গ্রিন গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন এবং অবশ্যই দেখছেন এসডি গ্রিন গার্ডেন চ্যানেল। আজকে ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে এই মাইকা বা অ্যামেরেস লিলি। এটি দেশি অ্যামেরেস লিলি। এই গাছের সম্পূর্ণ পরিচর্যা এবং খুব সহজ পদ্ধতিতে এই গাছে ফুল আনার জন্য কয়েকটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর এসডি গ্রিন গার্ডেনকে বন্ধ করবেন অবশ্যই একটি লাইক দিয়ে। তো চলুন আজকের ভিডিওর আলোচ্য বিষয় শুরু করা যায়। প্রথমেই বলি, এই অ্যামেরেস লিলি বা মাইকা লিলি কিন্তু বাল্ব জাতীয়। বাল্ব মানে হচ্ছে কন্দ জাতীয়, যেমন হচ্ছে রজনীগন্ধা, রেন লিলির কন্দগুলো হয় পেঁয়াজের মতো, ঠিক সেরকমই কন্দ প্রজাতির। একটিমাত্র কন্দ বা বাল্ব থেকে কিন্তু একাধিক পরিমাণে বছর খানিকের মধ্যে গাছ তৈরি হয়ে যায়। দেখুন, সাইড থেকে কিন্তু কন্দগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। গত বছরে একটিমাত্র কন্দ আমি নিয়ে এসেছিলাম, আর এবছর দেখুন একটি কন্দ থেকে একাধিক পরিমাণে আমি ফুল পেয়েছি। আর আলাদা করে আমি এই গাছের প্রতিস্থাপন করেছিলাম, অর্থাৎ বাল্বকে আমি রিপোর্টিং করেছিলাম আলাদা করে মাটিতে। বালি, মাটি, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো এগুলো মিশ্রিত করে আমি একটি বাল্ব লাগিয়েছিলাম। অবশ্যই গাছে ফুল পাওয়ার জন্য প্রত্যেকটা বাল্বকে ম্যাচিওর হতে হবে বা হেলদি হতে হবে। আপনারা যদি আপনারা নার্সারি থেকে এই বাল্ব কেনেন বা হাইব্রিড যদি অ্যামেরেস লিলির বাল্ব কেনেন, তাহলে বলবো অবশ্যই একটু হেলদি বা একটু বড় সাইজ দেখে বাল্ব কিনবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা সেই গাছ থেকে এই বছরে ফুল পাবেন। অনেকে আবার ফুল দেখেও নিয়ে আসে অ্যামেরেস লিলির। এবার বলবো এই গাছে ফুল পাওয়ার জন্য আমি মাটির সঙ্গে কি মিশ্রিত করেছিলাম। তো হাড় গুঁড়ো, শিংচাচা, ভার্মি কম্পোস্ট এগুলো সমপরিমাণে নিয়ে আপনারা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। মাটিকে অতিরিক্ত খোঁচাতে যাবেন না, কারণ এখানে দেখুন আপনার যদি একটি বাল্ব থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কারণ আমার একাধিক পরিমাণে বাল্ব রয়েছিল, তার জন্য আমি এইটা পুরনো মাটির সঙ্গে অল্প পরিমাণে মিশিয়ে দিয়েছিলাম। আর যেটা করবেন, এই জৈব সারটাকে যদি পারেন রাতেরবেলায় আপনারা জলে ভিজিয়ে রাখবেন, সকালবেলায় পাতলা করে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন, তার ফলে কিন্তু খুবই উপকারী হবে। আর অনেক সময় মাটি খোঁচাতে গেলে কন্দগুলো আঘাত হয়ে যায়, তো সেখান থেকেও জল পেয়ে কন্দগুলো পচে যেতে পারে। তার জন্য বলছি জলে মিশ্রিত করে আপনারা জৈব সার মাটিতে দেবেন।
কিছু পরিমাণে লাল পটাশ ফুল পাওয়ার প্রায় দশ থেকে বারো দিন আগে দেওয়ায় দেখছি প্রচুর পরিমাণে স্টিক হয়েছে। আর গাছে দেখুন ফুলগুলো কত সুন্দর বড় বড় হেলদি। এই গাছের ফুল কিন্তু অনেক সময় ছোট হয় আর মুড়িয়ে যায়, ভালোভাবে পুষ্পটিত হয় না। তার জন্য বলছি যে কোনো গাছে ফুল বা কুড়ি থাকলে আপনারা এই যে খটখটে গরম পড়ছে বা রোদ রোদ পড়ছে সেখানে কিন্তু তিনবেলা অবশ্যই গাছকে স্নান করিয়ে দেবেন, গাছের মাটিতে জল দেবেন। অতিরিক্ত মাটি যদি ভেজা থাকে তো কন্দগুলো পচে যেতে পারে, তা তিনবেলা জল দেবেন। ড্রেনেজ সিস্টেম ভালো থাকলে এই গাছের কন্দ একটাও কিন্তু নষ্ট হবে না। গাছে জল যদি আপনারা না দেন এই গরমে কিন্তু এই ফুলগুলো খুব ভালোভাবে পুষ্ফুটিত হবে না, আর গাছের পাতাগুলো কিন্তু সবুজ আর সতেজ থাকবে না। এই গাছ কিন্তু জল খুব পছন্দ করে এটা বলবো না, কিন্তু অতিরিক্ত শুকনো হয়ে গেলে গাছের পাতা বা এই ফুলের স্টিকগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলগুলো পুষ্ফুটিত হয় না। এবার বলি রোগ পোকামাকড়। রোগ পোকামাকড় বলতে এই গাছে কিন্তু কোনো রকম রোগ পোকামাকড় লাগে না। যেটা হয় অতিরিক্ত গরমের জন্য, অতিরিক্ত রোদ পেলে বা নাইট্রোজেনযুক্ত যেমন গোবর সার অতিরিক্ত রোদে যদি বেশি পরিমাণে পড়ে যায় তাহলে কিন্তু গাছের পাতা অতিরিক্ত গরমে এই পাতাগুলো ঝলসে যেতে পারে বা কন্দগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণে অল্প পরিমাণে খাবার দেবেন আর খুব সহজ সরলভাবেই কিন্তু এই গাছের পরিচর্যা করা যায়। আপনাদের ছাদ বাগানে কিন্তু উপযুক্ত গাছ হচ্ছে লিলি। যে কোনো লিলি আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। তো গোটা গরমকাল থেকে বর্ষাকাল কিন্তু এই অ্যামরেস লিলিগুলো ফুটতে থাকবে বন্ধুরা। তো আমার ছাদ বাগানে স্পাইডার লিলি, রেন লিলি আর এই অ্যামরেস লিলি, এই লিলিগুলো রয়েছে খুব কম পরিচর্যা যত্নে। আর বছরে একবার যদি এই বাল্বগুলো আপনারা রিপোর্টিং করতে পারেন তাহলে কিন্তু একাধিক পরিমাণে ফুল পেতে পারেন বন্ধুরা। আর দ্বিতীয় যেটা করবেন সেটা হচ্ছে গাছে যদি কোনো শুকনো ফুল থাকে সেটা কিন্তু অবশ্যই আপনারা ছিঁড়ে দেবেন। দেখুন এখানে ফুল হয়েছিল, আমি ছিঁড়ে দিয়েছি। তো এখানে কোনো বীজের প্রয়োজন নেই, যেহেতু এই বাল্ব থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়, তার জন্য এই গাছে কোনো বীজের প্রয়োজন হয় না। বীজ হয় কিন্তু খুব কম মাত্রায় এর বীজ পাওয়া যায়। এর বীজগুলো হয় এরকম ফুল শুকিয়ে গেলে দেখুন এই যে এখানে ঠিক বীজগুলো তৈরি হয়। এবার বলি গাছটাকে সারাদিন কোথায় রাখি। গাছটা ফুল পর্যাপ্ত পরিমাণে কিন্তু রোদের প্রয়োজন রয়েছে একটা ফুলকে পুষ্ফুটিত হওয়ার জন্য। যেমন জলের প্রয়োজন রয়েছে সেরকম কিন্তু রোদেরও প্রয়োজন রয়েছে। সরাসরি রোদ আসে এমন জায়গায় রেখে দেবেন। যদি গ্রিন নেট দেওয়া থাকে তাহলে তো কোনো ব্যাপার নয় বন্ধুরা, না হলে একটু প্রচণ্ড রোদ যখন হবে তখন এগুলো একটু সেমিসেট এরিয়ায় গাছগুলোকে নিয়ে এসে রাখার চেষ্টা করবেন। কম আলোতেও কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়।
যারা বিভিন্ন কাজে, অফিস বা সংসারের কাজে ব্যস্ত, তাদের জন্য বলবো এই উপযুক্ত গাছ হচ্ছে অ্যামরেস লিলি, রেন লিলি। এরকম লিলি জাতীয় প্রজাতির যে কোনো গাছই কিন্তু খুব কম পরিচর্যায় আপনার ছাদ বাগান আলো করে থাকবে প্রত্যেকটা সিজনে। তো এই ছিল অ্যামরেস লিলি, দেশি অ্যামরেস লিলি, মাইকা ফুল, মাইক ফুল, যেটাই বলুন না কেন, এর সম্পূর্ণ পরিচর্যা খুব কম পরিচর্যা যত্নে এই সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। ফুলের আকারগুলো দেখুন, কালারটা খুব সুন্দর, এর নিজস্ব কোনো ঘ্রাণ নেই, যেমন স্পাইডার লিলির খুব সুন্দর ঘ্রাণ রয়েছে, তো এর কোনো নিজস্ব কিন্তু কোনো রকমের গন্ধ নেই। তো ফুলের জন্য এর শোভা বৃদ্ধি করে। আর বিভিন্ন রঙ বেরঙের অ্যামরেস লিলি দিয়ে আপনার ছাদ বাগানকে আলো করে রাখবেন। তো এসডি গ্রিন গার্ডেনের পাশে থাকবেন, বন্ধু করবেন আর দেখতে থাকবেন এসডি গ্রিন গার্ডেন, সবুজকে ভালোবাসবেন আর অবশ্যই গাছ লাগাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজকে ভালোবাসবেন। আর একবার দেখিয়ে দিই ফুলগুলোকে, সত্যি মন কাড়া ফুল, আর ফুল কার না ভালো লাগে দেখতে, তাই না? তো আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, নমস্কার।